আসসালামু আলাইকুম, দেশ বিদেশি প্রবাসী ভাইয়েরা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখতাছেন সুনামগঞ্জ সুলুকাবাদ ইউনিয়ন, সরাসরি এই মুহূর্তে আছি। প্রচুর পরিমাণ অর্থ এলাকাতে উস পড়তাছে। আজকে ঠান্ডার পরিমাণ তীব্র এবং অনেক বেশি। তা আমার কিন্তু কথা বলতেছি, তাই আমার কিন্তু বেশি শীত করতেছে না, আমার কিন্তু গরম লাগতেছে। যে যেখান থেকে আমার দেখতেছেন ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা সকল মানুষকে দেখার সুযোগ করে দেবেন, আর একটা লাইক করে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওই যে দেখেন কৃষি করা হয়েছে, মানে এখানেও এর পাশাপাশি ভুট্টা ক্ষেত করা হয়েছে। আর আজকে কিন্তু প্রচুর পরিমাণ ঠান্ডা চলতেছে। এখন পর্যন্ত দিনের আবহাওয়া খুবই, 9টা বেজে গেছে, এখন পর্যন্ত সূর্যের কোনো তাপমাত্রা এবং কোনোটাই বোঝা যাইতেছে না যে আজকে সূর্য উঠতেও পারে এবং না উঠতে পারে বা রোদ নাও হতে পারে, এমনটাই দেখা যাইতেছে। এবং পাশাপাশি আছে কিন্তু আমার ভুট্টা ক্ষেত, প্রচুর পরিমাণ ঠান্ডা। আসলে ভাই, দীর্ঘ অনেক দিন পর থেকে একটি ইউটিউব চ্যানেল খুলছি। সেই ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওগুলো যারা দেখবেন, সকলের প্রতি আমার কৃতজ্ঞ এবং আমার ভালোবাসা সবসময় আপনাদের পাশে থাকবে। এটাই আমার সবচেয়ে বেশি আপনাদের কাছে চাওয়া। আসলে ভাই, জানি না কেমনে কেমনে আপনাদের মধ্যে জড়িয়ে পড়েছি, তবে সবসময় আমি আপনাদের পাশে থাকতে চাই। যারা আমার ইউটিউব চ্যানেল থেকে আমার ভিডিওটা দেখতেছেন, সবাইকে জানাই অসংখ্য অসংখ্য many many thanks.